সতর্ক, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো, প্রয়োজনে হেডফোন ব্যবহার করো।
লিঙ্গ?
লিঙ্গ। ও ভাই ওই চার ইঞ্চি লম্বা আর একটু মোটা মোটা মতো। ভাই কন্ডম আছে?
আছে ভাই। আচ্ছা ভাই, তাকে প্যাকেট করে দেবো?
না, ওই তাহলে এক কাজ করো, ওই চেনটা খুলতেছি, তুমি একবার ভরাই দাও।
আহা, আমি পারি না আর পারি না।
এই তাই যাই হোক, তুমি কি পারবেন কি না পারবেন তা বুঝাই গেছে। তাই কম্পিউটারটা দেখতেছি, তা ওই একটা আইডি কার্ডের অ্যাপ্লাই অ্যাপ্লাই করা যাবেন নাকি?
হুম, যাবে ভাই, কোনো সমস্যা নেই। তা এক কাজ করো, তাহলে তোমার ঠিকানা ঠিকানা দাও। হ্যাঁ, আমি আছে করি তোমার পাঠাই দিচ্ছি। তাহলে এক কাজ কর, নাম কি?
ওই বাবলু।
বাবলু।
হুম।
ঠিকানা?
ঠিকানা পাজিয়া।
পাজিয়া।
আচ্ছা।
জন্ম তারিখ?
ওই আঠারো পাঁচ দুই হাজার দুই।
দু হাজার দুই।
হুম।
লিঙ্গ?
এই সব বনস করি। লিঙ্গ। ও ভাই ওই চার ইঞ্চি লম্বা আর একটু মোটা মোটা মতো।
কোনটি যে কি আসে। আচ্ছা, সেক্স, সেক্স বলেন।
কিরা মইলু করতে আইসি আইডি কার্ড, গোপন কথা সব শুনতেছে। তাই এ কি নতুন নিয়ম কেনা কবে কিটা? ওই তা ওই ভাই ওই এক কাজ করো, তুমি ওই সপ্তাহে চার দিন ধরো।
আহা, আমি পারি না।
পাগল ছাগল করতে এসে সব। আরে এই যে বাবলু, বাবলু, এ বিটা না বিটি আমি তাই করতে চাইছি।
হাইস, এ তা তুমি আগে কবা না এ কথা, সব গোপন কথা তুমি শুনি শুনি নিলে। এ তা ওই কাজ করো, ওই আমি এইসব করে মেরে রাখো, আমি দুই ঘন্টার মধ্যে আসতেছি, বুঝতে পারছো?
এ বিটা না বিটি?
ওই বিটা বিটা, হ্যাঁ বিটা, বিটা লোক বিটা।
এ পাগল ছাগল যে করতে আসে, একবার করলাম বাংলায় এক মনি গেল, ইংলিশে গেলাম আর এক মনি গেল, সব শালা আজব পাবলিক। বাবলু, এর এই হাই জন্ম নিবন্ধনের কার্ডটা তাহলে করিয়ে দিই, অনেক কিছু পাওয়া যাবে।
ভাই, তুই আমার সাথে এই কাজটা করতে পারলি? এটা কোনো কাজের মতো কাজ?
কেন?
কি কাজ করলাম আমি তো বেঠিক কোনো কাজ করিনি, সবই তোমার ঠিক আছে।
তা ভাই তুমি কোনো বেঠিক কাজ করেছো না?
না, আমি তো কোনো বেঠিক কাজ করতেই পারিনি।
আমি দুই দিন আগে তোমার কাছে একটা ওই ব্যানার বানাই দিয়ে গেলাম, তা তুমি তাতে কি লিখিস?
তুমি যা লিখতেছো আমি তো একদম তোমার ব্যানার সঠিকভাবে তোমার ডেলিভারি দিয়ে দিচ্ছি, আমার তো কোনো সমস্যা আমি দেখিনি, সব ঠিক আছে।
হ্যাঁ আমি তো ওই ব্যানার যাই দেই, সে আমার দাদার ব্যানার, তো কি লিখিস?
হ্যাঁ ক্যা
তো খুলিয়ে আনতে পারলাম, আমি একটা ছবি তুলি নিয়ে আসি এই ব্যানারে।
হ্যাঁ
এই যাও,
কি এ তো ঠিক আছে যে গোলাপ ভাইয়ের চটপটির দোকান, হ্যাঁ ঠিকই আছে।
ঠিক আছে, ভালো করে দাও দি,
হ্যাঁ গোলাপ ভাইয়ের চটপটির দোকান,
তুমি ভালো করে ভরো, ভালো ভালো করে ভরো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ গোলাপ ভাইয়ের স সা
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा, ये फंस गया सी।
সাটাসাটি এ না ভাই কি হলো
ভাই তুমি ঠিকভাবে পোল্ট্রি পারতে চাও না? হ্যাঁ ওতে কি লিখেছাও? ওতে লিখেছাও গোলাপ ভাইয়ের চাটা চাটির দোকান। এটা কোনো কাজের মতো কাজ করেছ তুমি? আমি দিছি চটপটির দোকান, তুমি এখানে লিখেছাও গোলাপ ভাইয়ের চাটা চাটির দোকান। হ্যাঁ এটা কোনো কাজের মতো কাজ হইস তোমার?
ভাই তুমি এ কাজটা করলি কি আমার সাথে?
তোমার আবার আমি কি আনলাম? আমি তো ভুল তো কিছুই আরি নে, এবারে একটা সামলাতে নে, তোমার আবার কি হইয়াছে?
ভাই তুমি কি আসলেই বুঝতে চাও না?
ওরে না,
তুমি কি সত্যিই বুঝতে পারতে চাও না?
আমি সত্যিই বুঝতে পারতেছি না।
ভাই তোমার যে আমার আইডি কার্ড কান সেদিন দিলাম যে আমার বয়সটা উনচল্লিশের তিরানব্বই গেছে, তোমার কলাম ভাই বয়সটা ঠিক করে দাও।
আচ্ছা।
তা তুমি আমার বয়স থুয়ে আমার নামের এই গুতলি কোন কাজ হয় তুমি? আমার নাম ভালো নাম আবুল লিখা আছে, তুমি আবুল কেটে আবাল বানাইতে দিছাও কোন তুমি?
আহা ব্রেক ফেল হয়ে গেছে আবার। আমি তো লিখিলাম ঠিক মনে হয়, তা নিশ্চয় মিস্টেক কিছু একটা হয়েছে।
ভাই তোমার তো যাই পদের ভাত আছে, আমি দাদার নামে একটা ব্যানার বানাই দিলাম, গোলাপ ভাই চটপটির দোকান, লিখে দিয়েছে গোলাপ ভাই চাটা চাটির দোকান।
ভাই লেটেস্ট কিছু না?
ওরা না, ওই অশিক্ষিত লিখে দিয়েছে, অশিক্ষিত এ বাড়া, এর কাছে কিছু আসা যাবে না। চলো দিয়ে যাই।
আচ্ছা চলো।
মানে দোকানদারি করা যাবে না, আবার মনে হচ্ছে ব্রেক ফেল হয়ে গেছে।